নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা, Virgo। কন্যা রাশি বুধ প্রভাবিত রাশি। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠতম রাশি হচ্ছে কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়ে দাঁড়িয়ে বিভিন্ন রকম সমস্যা বারবার জীবনচক্রে আসছে। জটিলতার জায়গাও কিন্তু নেহাত কম নয়। অনেক কন্যা রাশিই চান যে তার প্রবলেমগুলো সমাধান হোক, কিন্তু সমাধান হওয়ার আগে এটা তো বুঝতে হবে যে প্রবলেম অ্যাকচুয়ালি কতগুলো কতগুলো জটিলতার মধ্যে আপনারা রয়েছেন। সমস্যা কি একটা না একাধিক সমস্যা কন্যা রাশির বর্তমানে আছে। আর আমি মনে করি একবার যদি আপনি আইডেন্টিফাই প্রপারলি করে নিতে পারেন না যে আপনার এই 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 ক্ষেত্রে সমস্যাগুলো আছে, অর্ধেক সমস্যা এমনিই মিটে যাবে। Very important. আজকে সবার ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, আইডেন্টিফাই করতে হবে প্রবলেমগুলোকে, তাই না? আইডেন্টিফাই করতে পারলে কি হবে, প্রবলেমগুলো এমনিতেই সমাধানযোগ্য জায়গায় যাবে। কন্যা রাশির এমন অনেক প্রবলেম সঠিকভাবে আইডেন্টিফাই করা যাচ্ছে না, এত শত প্রবলেম না সঠিকভাবে আপনি ম্যানেজ করে উঠতে পারছেন না। আমি আপনাদের একটা কথা বলি, কন্যা রাশির বর্তমানে প্রথম প্রবলেম আমি বলবো মাকে নিয়ে। একদম ঠিক শুনছেন, কিন্তু কন্যাই তো আমি বারবার বলি মা তার বেস্ট ফ্রেন্ড। আসলে মায়ের হেলথ নিয়ে আপনারা অনেকে চিন্তিত, মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তিত। আবার পক্ষান্তরে আপনার কর্মজীবন, আপনার এডুকেশন, আপনার প্রফেশন, আপনার পার্সোনাল লাইফ, সেই সমস্ত বিষয় নিয়ে মা কিন্তু আরও বেশি টেনশনের মধ্যে আছে। যদিও মে মাসের 18 তারিখের পর আপনার এই মেন্টাল প্রেশার, মানসিক চিন্তা, মানসিক দুশ্চিন্তা, মানসিক দুর্ভাবনা, এগুলো থেকে আপনি এমনিতেই বেরিয়ে আসতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। কিন্তু প্রবলেমটা কোথায় জানেন? প্রবলেমটা কোথায়? প্রবলেমটা প্র্যাকটিক্যালি কন্যা রাশির জাতক জাতিকাদের অনেকের মায়ের সাথে বন্ডিং নষ্ট হয়ে যাচ্ছে। এটা হওয়ার কথা ছিল না, এটা অনভিপ্রেত। কন্যা রাশির জাতক জাতিকারা যেভাবে চলাফেরা করেন তাতে এই ধরনের ঘটনাগুলো সত্যিই চিন্তার, আমি বলবো সত্যিই চিন্তার, সত্যিই দুর্ভাবনার।
তবে মায়ের সাথে বন্ডিং আপনার আবার ফিরবে। ছোটোখাটো বিষয় নিয়ে একটু অশান্তি তৈরি হচ্ছে বারংবার, এটা তো ঠিক। তবে এই যে সমস্যা, এই যে প্রবলেম, এই যে বন্ডিং রিলেটেড বিভিন্ন রকম ইস্যুস, হ্যাঁ, আপনার বারবার জীবনচক্রে তৈরি হচ্ছে, আমি এতটুকু দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি, এতটুকু কথা আপনাকে দিতে পারি যে মায়ের সাথে বন্ডিংও ঠিক হবে, তবে আপনার অ্যাপ্রোচ প্রয়োজন। মা হয়তো কিছু কিছু ক্ষেত্রে একটু রাগ করেছেন বা ছোটোখাটো কথাই আপনিও রিয়্যাক্ট করে ফেলছেন, মাও রিয়্যাক্ট করে ফেলছেন। তাহলে এই জায়গাগুলিকে নিয়ন্ত্রণ করতে হবে। যত বেশি নিয়ন্ত্রণ করতে পারবেন তত পজিটিভিটি বাড়বে, যত নিয়ন্ত্রণ কম করবেন তত নেগেটিভিটি বাড়বে। আমি মনে করি এই জায়গাটিকে একটু বুঝে শুনে নিয়ন্ত্রণ করে নিন। মায়ের কাছে হাঁটতে তো কোনো দ্বিধা নেই, মাই তো। তবে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটু খিটিমিটি ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো এত বেশি হয়ে যাচ্ছে না, কন্যা নিজেরাই নিতে পারছে না। আরে এরাও খুব সেন্সিটিভ রাশি, হ্যাঁ, তাদের তো বেস্ট ফ্রেন্ড এমনিতেই খুব কম, তাদের বেস্ট ফ্রেন্ড তার মাই। তো প্যারেন্টস রিলেটেড একটা জটিলতা কন্যার আছে, প্যারেন্টসের সাথে বন্ডিং রিলেটেড একটা জটিলতার অনেকে তৈরি হয়ে যাচ্ছে, যে সব থেকে সাপোর্ট করতে এখন মনে হচ্ছে সেই বোধহয় আর সাপোর্ট করছে না। বাট বস্তুত বিষয়টি একদমই তেমন নয়, এতটা নেগেটিভ কোনোভাবে হতেই পারে না। একটু টাইম দিলে অনেকটা গ্রো করতে পারবেন, একটু টাইম দিলে ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, অপরচুনিটিস অনেক বেশি তৈরি হবে, এতটুকু শিওরিটি দিতে পারি। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের রিলেশনশিপ নিয়ে প্রচুর প্রবলেম, রিলেশনশিপ ঠিকই হচ্ছে না। একটা সময়ে আপনি খেয়াল করেছেন নিশ্চয়ই, এত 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 রিলেশনশিপ প্রবলেম আপনার হতো, আপনি এখন গিয়ে কিন্তু নিয়ন্ত্রণই করতে পারছেন না। আগে ম্যানেজটাও করতে পারতেন, প্রবলেম হতো সমাধান হতো, আবার প্রবলেম হতো আবার সমাধান হতো, কিন্তু এখন গিয়ে যেন এক গোলক ধাঁধা, প্রবলেম হওয়ার পর প্রবলেম যেন বেড়ে চলছে, টক্সিসিটির মাত্রাটা যেন কন্যার ক্ষেত্রে বেড়ে চলেছে। এটা অবশ্যই ঠিক, এটা অবশ্যই বাস্তব যে এই টক্সিসিটি থেকে কন্যাকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে এসে নতুন একটা পরিকল্পনা করতে হবে। অনেক ক্ষেত্রে হয়তো ভুল রিলেশনশিপে থাকার কারণেই এই প্রবলেমের মাত্রাগুলো বেশি, এটা তো ফ্যাক্ট। বহু কন্যা রাশির জাতক জাতিকারা ভুল রিলেশনশিপে আছেন। দেখুন, প্রবলেমকে আইডেন্টিফাই করুন, প্রবলেমকে আইডেন্টিফাই করলে সমাধান করতে পারবেন। আর আজকে যদি আপনি প্রবলেমটাকেই আইডেন্টিফাই করতে না পারেন, সমাধানের কথা আপনি কি করে ভাবছেন? ভাবাটা তো ঠিক নয়। তাহলে ফার্স্ট অফ অল আপনাকে প্রবলেমটাকে বুঝতে হবে, প্রবলেমটাকে আইডেন্টিফাই করতে হবে, আইডেন্টিফাই করে কন্টিনিউ করতে হবে। আজকে কন্যা রাশি জাতক জাতিকাদের এত প্রবলেম, তাদের রিলেশনশিপ, তাদের ম্যারেজ, সো অ্যান্ড সো বিষয়গুলো নিয়ে এত বেশি মেন্টাল প্রেশারে আছে। অনেকে ডিভোর্সের কেস চলছে কন্যার, অনেকে একসাথে থাকতে পারছেন না এবং সেখানে ইনলস প্রবলেম, কন্যার বহু জাতক জাতিকাদের ইনলস প্রবলেমের কারণে সংসার ঠিক হতে চাইছে না। একটু একটু করে এটা এক্সপেকটেশন রাখতে পারবেন। শত্রু প্রবল পরিমাণে রয়েছে, গুপ্ত শত্রু, ইভেন কিছু কিছু ক্ষেত্রে ওপেন এনিমি কন্যার তৈরি হয়ে গিয়েছে। দেখুন, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা শত্রু তো একটা নয়, প্রচুর শত্রু, আপনার অফিসে, আপনার ইনলজের মধ্যে, আপনার পারিবারিক জীবনের ক্ষেত্রেও আপনি দেখছেন রিলেটিভসদের মধ্যে প্রচুর পরিমাণে টক্সিসিটি বেড়ে গিয়েছে এবং আপনাকে নিয়ে গসিপিং, আপনার ভালো মন্দ সব বিষয় নিয়ে যেন রেগুলার বেসিসে একটা গসিপ কনস্ট্যান্টলি চলছে, তাই না? আমি কি বিশ্বাস করি জানেন, এই পরিস্থিতি থেকে কিছুটা হলেও বেটার পরিস্থিতি আপনার তৈরি হবে, যদিও আপনার কিছুটা প্রচেষ্টা করতে হবে। দেখুন, শত্রুতে আপনি আর কি প্রচেষ্টা করবেন? যাকে আইডেন্টিফাই করেছেন শত্রু হিসেবে তার থেকে দূরে থাকুন। যাকে আইডেন্টিফাই করতে পারেননি, নন আইডেন্টিফাইড যারা এনিমি রয়েছে তাদের থেকে তো আর আমরা ওইভাবে এড়িয়ে চলতে পারবো না। তবে কন্যা অনেক সময় একটু শো অফ করে ফেলে। Show off in the sense এটা নয় যে সবাইকে দেখিয়ে দেখিয়ে বেড়ায়, বাট নিজের মানুষগুলির সাথে শেয়ার করে ফেলে। তাই কন্যাকে কার সাথে শেয়ার করছি, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছি কিনা, আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে সবাইকে সিলেক্ট করে আমি শেয়ার করে দিচ্ছি, এটা করবেন না। যে কারণে অনেকেই দেখবেন কন্যার খুব নজর লেগে যায়। ছোটোখাটো বিষয় আপনি করেন, আপনি হয়তো ঘুরতে গিয়েছেন, বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়েছেন, ছবি শেয়ার করলেন, দুদিনের মধ্যে ব্রেকআপ হয়ে গেল। বহু ক্ষেত্রে হয়েছে, আমাকে কমেন্টে জানাবেন তো হয়েছে কিনা। প্র্যাকটিক্যাল এটা। কন্যার ছোট ছোট বিষয় যখন তারা বেশি শেয়ার করে ফেলে না, লোকের মাঝে পৌঁছে দেয়, সেটা আরও বেশি নেগেটিভিটি তার জীবনচক্রে নিয়ে আসে। আমি মনে করি কন্যা রাশি জাতক জাতিকাদের এই ধরনের শত্রু রিলেটেড সমস্যা যদি থেকে থাকে, সেটাকে কিভাবে মিনিমাইজ করবেন এটা বুঝতে হবে। তার একটা রুট প্ল্যান আপনাকে তৈরি করার পরামর্শ দেব। প্রচুর শত্রু আছে কন্যার, এখনো পর্যন্ত যতদূর জানি প্রচুর শত্রু নিয়ে কন্যাকে কনস্ট্যান্ট চলতে হচ্ছে। আর অফিসিয়াল ক্ষেত্রে কিছু শত্রু তো এমনও ক্ষতি করে দিয়েছে, আপনার পজিশনটাকে নষ্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে, তাই না? দেখুন, প্রফেশন রিলেটেড বিষয়ে কন্যার অগ্রগতি হবে। আমি যতদূর বুঝি প্রফেশন রিলেটেড বিষয়ে কন্যা অনেকটাই অগ্রগতির জায়গা তৈরি করতে পারবেন। সময় দিতে হবে, যথেষ্ট সময় দিতে হবে। হঠাৎ করেই পুরোপুরি প্রফেশন রিলেটেড বিষয়ে সমাধান আপনার হবে না। প্রফেশনের ক্ষেত্রে যাদের চাকরি চলে গেছে তাদের তো একটু বেশি সময় দিতে হবে। তবে চাকরি যারা করছেন, প্রমোশন এক্সপেক্ট করছেন, হ্যাঁ ভালো সময়, তাদের আবার এই বছরটা ভালো যাবে। তবে যাদের একটা বেকারত্বের জায়গা তৈরি হয়ে গিয়েছে বা একদম ফ্রেশার থেকে নতুন একটা জায়গা তৈরি করার চেষ্টা যারা করছেন, একটু সময় তো দিতেই হবে আপনাকে। প্রফেশনাল ভ্যালুজ ভালো, প্রফেশনাল গতি প্রকৃতি কন্যা রাশি জাতক জাতিকাদের অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি।
এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। মানসিক চাপ কম নিয়ে অনেকটা এগোনোর চেষ্টা করুন, তাতেও অনেকটা শিওরিটি আসবে, তাতেও অনেকটা পজিটিভিটি আসবে। যারা ব্যবসা করেন, পার্টনারশিপের বিজনেসগুলো একটু বুঝে শুনে করুন। হ্যাঁ, পার্টনারশিপের জায়গাটা খুব খারাপ চলছে কন্যার, খুব খারাপ চলছে। কন্যা রাশির কিছু পার্টনার এমন কিছু ক্ষতি করেছে, আপনি ক্ষতির ভরপাই কিভাবে করবেন সেটাই বুঝতে পারছেন না, রাইট? তো এখানে আমি বলবো যাদের সাথে পার্টনারশিপ করেছেন মানুষটা কেমন একটু বুঝতে হবে তো। যার তার সাথে পার্টনারশিপ করলে হবে? বুঝে নিন মানুষটাকে, তারপরে তো লেনদেনগুলো ঠিকঠাক আসবে। তবে বিদেশ রিলেটেড বিষয়ে বহু কন্যা রাশি ফেসে আছেন। বিদেশে একটা সময় গিয়েছেন বা দূরে গিয়েছেন জন্মস্থান থেকে, তারপরে ফেসে আছেন, বেরোতে পারছেন না, প্রবলেমগুলো থেকে আর বেরোতে পারছেন না আপনি, রাইট? এই ধরনের বিষয়ে পজিটিভিটি বাড়বে, অপরচুনিটিস অনেক বেশি তৈরি হবে, এতটুকু শিওরিটি দিতে পারি। মানসিক চাপটা অনেকটাই মিনিমাইজ হবে, এতটুকু শিওরিটি দিতে পারি। তো চিন্তা কম করে এগোনোর চেষ্টা করুন না। বিদেশ রিলেটেড বিষয়ে, বিভুই রিলেটেড বিষয়ে অনেকটাই গতি প্রকৃতি আপনার বাড়বে, এটুকু বলতে পারি। আর যারা টাকা দিয়ে বাইরে যেতে চাইছেন, হয়তো যোগাযোগ তৈরি হয়ে গেছে, বাইরে চলে যাবেন, কিন্তু আমি বলবো মধ্যস্থতাকারীকে আগে টাকা দেবেন না। টাকা নিয়ে কিছু প্রবলেম আছে, এগুলো এখন বললে যদি শোনেন সেটা আপনার জন্য মঙ্গলজনক হবে। যদি বিষয়টা মনে হয় না দাদা আপনি বলছেন আমার মনে হয় না আমি ম্যানেজ করতে পারবো, পরে কিন্তু প্রবলেম ফেস করবেন। যারা বিদেশে থাকেন না কিন্তু জন্মস্থান থেকে দূরে থাকেন, অনেকে আছেন সোনার কাজ করেন, গহনার কাজ করেন, বহু জাতক জাতিকারা রয়েছেন, একটু টাইম দিন না, দেখবেন পজিটিভিটি কাকে বলে। কন্যার অগ্রগতি বিদেশ রিলেটেড বিষয়ে হবেই, বিভুই রিলেটেড বিষয়ে হবেই, দূর রিলেটেড বিষয়ে হবেই। সেই জায়গাটাকে আমাদের তৈরি করতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।